সম্মানিত চাষি ভাইয়েরা এবং কৃষিকাজের সাথে সংশ্লিষ্ট সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। শীতের বিকেলে আমি চলে আসলাম সুপার হট মরিচ এআর মালিক সিডের নতুন একটি জাত, যে জাতটি ইতিমধ্যে কৃষকের মন জয় করে নিয়েছে। এই জাতটির মাঠ পর্যায়ের ফলাফল দেখার জন্য আমি অবস্থান করছি বাংলাদেশের মরিচের জন্য বিখ্যাত জেলা বগুড়া জেলা। বগুড়া জেলার নার্সারি, সবচেয়ে বেশি নার্সারি যে অঞ্চল, অর্থাৎ শাহজাহানপুর, শাহজাহানপুরে। তো এখানে এক নার্সারি মালিক ভাই, উনি আজকে অনিবার্য কারণবশত জমিতে নেই, যে কারণে ভিডিওটা আমি একাই করছি। যদি দেখেন এর ফলন, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। এরকম সব গাছে অসংখ্য ফল, অসংখ্য ফল আমরা দেখতে পাচ্ছি। এবং এই জাতটির সবচেয়ে বড় সুবিধা হলো কি, মরিচ অত্যন্ত আকর্ষণীয় রঙের, যে কারণে কৃষকরা এবং যারা ক্রেতা এরা সহজেই এই মরিচের উপর আকৃষ্ট হয়, যেহেতু এর সুন্দর রং। পাশাপাশি এর যে কালারটা বা সাইজ, এর যে আকার, এটাও খুবই চমৎকার আকার। আমরা সাধারণত সবাই এখন রুচিশীল মানুষ, সবাই ভালো পছন্দ করে, সবারই চয়েস অনেক হাই। সেই ইয়াতে এই মরিচটা কৃষকের মন জয় করে নিয়েছে। আমি যদি আপনাদের প্রতিটি গাছ দেখাই, অসংখ্য মরিচ ধরেছে প্রতিটি গাছে, অসংখ্য মরিচ। এবং এই মরিচের আরেকটি ভালো বৈশিষ্ট্য হলো কি, এটার একটা গিটে দুইটা, কোনো গিটে তিনটা চারটা, আমরা 6-7টা পর্যন্ত এক গিটে মরিচ দেখেছিলাম এর আগে। চমৎকার একটি জাত, এআর মালিক সিডের সুপার হট।